আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার গুরুত্ব। বিশ্বের সকল দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমার এই আলোচনা। সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে একসাথে একই সমাজে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সহাবস্থানকে বোঝায়, যেখানে সম্প্রদায়গুলোর মধ্যে কোনো জাত্যভিমান থাকে না, কেউ নিজেকে শ্রেষ্ঠ বলে দাবি করে না, আবার কাউকে শত্রু হিসেবে গণ্য করে না। একই সমাজ ও রাষ্ট্রের সদস্য হিসেবে সকলে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। আর দেশ ও জাতি গঠনে সাম্প্রদায়িক সম্প্রীতি অপরিহার্য একটি বিষয়। একটি দেশে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করতে পারে, কিন্তু তাদের মধ্যে যদি সাম্প্রদায়িক সম্প্রীতি না থাকে তাহলে তারা কখনো একটি শক্তিশালী জাতিতে পরিণত হতে পারে না। তাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার গুরুত্ব অনস্বীকার্য। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাস করে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান। এটি আমাদের গৌরব যে আমরা ধর্মনিরপেক্ষ এক জাতি। সম্প্রীতি, সৌহার্দ্য ও সহযোগিতা আমাদের আদর্শ। ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত বাঙালি জাতি তাদের অসাম্প্রদায়িক চেতনা স্বাক্ষর রাখেছে। আর প্রতিটি উৎসব যথা পয়লা বৈশাখ, ঈদ, পূজা, বড়দিন থেকে শুরু করে জাতীয় উৎসবগুলোতেও সাম্প্রদায়িক সম্প্রীতি বলে এক জাতি হিসেবে সকলে সমানভাবে অংশগ্রহণ করে। কিন্তু এই সম্প্রীতির মধ্যেও কিছু কিছু ধর্মান্ধ মানুষের কারণে সাম্প্রদায়িক সম্প্রীতিতে কখনো কখনো আঘাত এনেছে সাম্প্রদায়িকতা। প্রকৃতপক্ষে এদেশে গণতন্ত্রের ভিত্তি শক্ত না হওয়ার কারণে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন মাঝে মাঝে প্রকম্পিত হয়ে ওঠে বিভিন্ন সাম্প্রদায়িক ঘটনা প্রবাহে। সম্প্রতি কক্সবাজার জেলার রামু এলাকায় বৌদ্ধ ধর্মাবলম্বী লোকদের উপাসনালয় ও ঘরবাড়ি পুড়িয়ে তাদের উপর যে অত্যাচার করা হয় তা সাম্প্রদায়িক ঐতিহ্যের বাংলাদেশকে ঝাঁকুনি দিয়েছে বেশ জোরে সোরে। তাই এখনই সময় এই সমস্যার আশু সমাধান করা। এজন্য জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে শান্তি প্রতিষ্ঠা করতে হলে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। জাতিগত, বর্ণগত, ধর্মগত বিভেদ ভুলে সকলের মধ্যে সম্প্রীতির বন্ধনকে জোরালো করতে হবে। সকলের প্রতি সহযোগিতা, সহমর্মিতা হাত বাড়াতে হবে। সৃষ্টি করতে হবে পারস্পরিক আস্থা ও বিশ্বাস। ধর্মান্ধতা ত্যাগ করে মানুষের প্রতি, অন্য ধর্মের প্রতি, সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। বিশ্বাস করতে হবে অন্য ধর্মের নিরীহ নির্দোষ মানুষকে হত্যা করার নাম জিহাদ বা ক্রুসেড নয়। আর তাহলেই জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হবে। বিশ্বের সকল দেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। বিশ্বের সকল দেশের মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, জৈন, শিখ, পার্সি, তারপরে আস্তিক, নাস্তিক সকল মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে সেই জন্য Raihan Ahmad প্রতিষ্ঠিত বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ কাজ চালিয়ে যাবে। বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই আমার জীবনের লক্ষ্য।